সেই স্বপন কি মিথ্যা হইতে পারে?
পারে আমার মন।
ওরে তিন তক্তারি নৌকা খানি দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি, কি দিয়া সেচিব নৌকার পানি রে দয়াল, কি দিয়া সেচিব নৌকার পানি রে,
তুই সে আমার মন।
আমার মন তোরে পারলাম না
বুঝাইতে,
তুই সে
আমার মন। অস্থির একটা ভিডিও হইতাছে, অস্থির।
তারি নৌকা খানি দয়াল বাইনে বাইনে উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে দয়াল, কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না
বুঝাইতে রে, আমার মন।
সে ওরে সোনা দিয়া বাংলা
দায়াছি ঘর ও মন রে,
গুনে খায়া করলো জহর জহর, সেই ঘর সারিয়া ময়না যায় রে চলে দয়াল, সেই ঘর সারিয়া ময়না যায় রে চলে, তুই
এটা দিয়ে ঢুকান,
সে আমার মন। অস্থির ভিডিও হইতাছে।
মন তরে পারলাম না
রড নাকি মাঝখানের দি?
এ মাঝি রঙে ঢুকাই দিছে, মাঝি চলে না, মাঝি চলে না,
মাঝি সুবিধা না এটা।
বাতাস যে আপনি দাঁড়াইছেন যে।
ওরে সোনা দিয়া বানলাম রে ঘর, টাকা টাকা গুনে খায়া করলো জহর জহর, সেই ঘর সারিয়া রে চলে দয়াল, সেই ঘর সারিয়া ময়না যায় রে চলে, তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।
এই যে মামা দিল ডোয়া, ডোয়া দিল যে একটা ক্লিপ বানায় দিতেছি বুঝছেন, অস্থির একটা ক্লিপ বানায় দিতেছি।
কত মিনিটের?
4-5 মিনিট।
এই লয় খেলে একটা ভালো একটা মিউজিক লাগাই দিন।
নীরব ভাই। লোক দেন।
ও বিধি কলমে নাই কালি,
একবার পানি লগে মিলছে, ওটা আউট।
আমার এই পোড়া কপালে এ কি লেখা ছিল,
আহা
কলমে কি নাই কালি রে।
আহা,
কলমে নাই কালি।
এত ই লাগতো না, ও সিরালাম জানতে বাংসে আনতে সিরালাম লাগতো না, এত লাগতো না।
কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এ কি লেখা ছিল, কলমে কি নাই কালি।
সামনে ঢেউদের একটা বাড়ি মারবো। নীরব ভাই, লুকিং জাস্ট ফর ওয়াও।
কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছো
মাঝে আস্তে দেখে যাও।
মাঝে 4 নম্বর গিয়ারে আছে।
তবু কেনে আমার কর্ণে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে।
আহা,
ও বিধি কলমে কি নাই
ইনা নৌকা সন্ধ্যাবেলা করে রাতে 10টার পরে গাড়ত তার নৌকা কেউ পারাপার হইতো না, নৌকারে দিতাম গাড়ত জন্য বাসায় বাসায় দিয়ে
এই ভিডিওটা সেই হইতাছে, এই ভিডিওটা দেখছেন কি হইতাছে পুরাই।
যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার।
আরে আমি আমরা দিলাম ভিডিও, ঠিক আছে, এর যে একটা ভিডিও লইছি এটার লগে অ্যাডজাস্ট করে
আপনাকে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে ভিডিও দিই, ভিডিও সুন্দর হইছে।
সঙ্গের সাথী
অথেন্টিক একটা ভিডিও নিতেছি,
এই তুষার ভাই দূরে ছবি তুলবো সেই জায়গায়।
ছিল যারা,
দিতেছি দিতেছি।
তুষার ভাই না নৌকা পাওয়ার কথা ছিল।
সবাই গেছে ভুলে রে,
আমার আপনার বাইরে থাকেন, আমি আরেকদিন পাবো না।
কলমে কি
আরেকদিন আমরা ফ্যামিলি নিও নাকি
হ্যাঁ।
কালি রে।
তুষার?
ও বিধি
তবে আজকে।
কলমে।